অন্যদিকে আওয়ামী লীগও আটঘাট বেঁধে, মাজায় গামছা বেঁধে তারা নেমে পড়েছে এই নির্বাচনী কর্মকাণ্ডে। তবে তাদের কর্মকাণ্ড নির্বাচনে অংশগ্রহণ না, তাদের কর্মকাণ্ড হচ্ছে নির্বাচন কিভাবে ঠেকানো যায়। একটা বড় ঘটনা ঘটিয়েছে তারা, সেটা হচ্ছে জাতিসংঘের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে।
এছাড়াও এখানে যারা
আমাদেরও তিনশো সিটের সব রেডি, কিন্তু আমাদেরকে নাকি ইলেকশন করতে দেবে না।
জি নেত্রী, জি।
তা আওয়ামী লীগকে ইলেকশন করতে না দিলে ইলেকশন কে করে দেখা হবে।
কবে ফিরবেন, কবে ফিরবেন প্রিয় নেত্রী, কবে ফিরবেন? শেখ হাসিনার ফেরার দিনক্ষণ ঠিক হয়ে গিয়েছে।
ইউনূস মহাজনের আসলে শিরের সংক্রান্তি দশা। সেনাবাহিনীও ডক্টর ইউনূসকে ছেড়ে যাচ্ছে। এই আভাস কিছুদিন আগে আমি দিয়েছিলাম। এখন চূড়ান্তভাবে সেনাবাহিনী ইউনূস সরকারের অপশাসনের ভাগীদার হওয়া থেকে নিজেদের তুলে নিচ্ছে বলে নিশ্চিত হওয়া গেছে। ইউনূসের দিন তাহলে কি সত্যিই ফুরিয়ে আসছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
দর্শক, দেশে যখন নির্বাচনের তোড়জোড় চলছে, নির্বাচনের আয়োজন চলছে, বিভিন্ন দল নির্বাচনের নানা রকমের প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচন হবে কিনা সে ব্যাপারে যদিও সন্দেহ রয়েছে। এখন পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, সংসদকে বাধ্য করা না করা, সাংবিধানিক আদেশ জারি করা, বহু বিষয়ে একটা জগাখিচুড়ি অবস্থার মধ্যে সরকার রয়েছে। তারপরেও দেশে যখন নির্বাচনী ডামাডোল বইতে শুরু করেছে এরকমটা দেখছি, তখন মনে হচ্ছে যে অন্যদিকে আওয়ামী লীগও আটঘাট বেঁধে, মাজায় গামছা বেঁধে তারা নেমে পড়েছে এই নির্বাচনী কর্মকাণ্ডে। তবে তাদের কর্মকাণ্ড নির্বাচনে অংশগ্রহণ না, তাদের কর্মকাণ্ড হচ্ছে নির্বাচন কিভাবে ঠেকানো যায়। এবং সেই কর্মকাণ্ডের মধ্যে একটা বড় ঘটনা ঘটিয়েছে তারা, সেটা হচ্ছে জাতিসংঘের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে যেন জাতিসংঘ বাংলাদেশের এই নির্বাচনকে সমর্থন না করে এবং নির্বাচন কাজে কোনো ধরনের সহযোগিতামূলক কর্মকাণ্ড না করে। আওয়ামী লীগ যখন এই চিঠি দিল তখন জাতিসংঘ কি এই চিঠিকে গুরুত্ব দেবে, পাত্তা দেবে, নাকি পাত্তা না দিয়ে উড়িয়ে দেবে? জাতিসংঘের অবস্থান এর আগে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের অবস্থান দেখেছি। কি হতে চলেছে তাহলে? জাতিসংঘ কি সিদ্ধান্ত নেবে এর পরিপ্রেক্ষিতে? পত্রিকায় বা কি বলছে জাতিসংঘ এই এই চিঠির ব্যাপারে কি বলছে, একটু চলুন জেনে দেখি। দর্শক, বলছিলাম নির্বাচনী ডামাডোল বাংলাদেশে যখন চলছে তখন আওয়ামী লীগ এই নির্বাচন বয়কট করার সিদ্ধান্তই বোধহয় নিয়ে ফেলেছে, যেটা এর আগে একটা ভিডিওতে একদিন আগেই গতকালকেই আমরা বলেছিলাম যে নির্বাচনীর বিভিন্ন দল যখন মনোনয়ন দিচ্ছে তখন আওয়ামী লীগ কি করবে। হ্যাঁ, গতকালকেই আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগের প্রস্তুতি কেমন। সেখানে আমরা বিভিন্ন মানে মানে তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বলার চেষ্টা করেছিলাম যে আওয়ামী লীগ মূলত তাদেরকে শেষ মুহূর্তে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার সুযোগ মানে অবিশ্বাস্যভাবে দেওয়াও হয়, তবুও তারা নির্বাচন বয়কট করবে এবং নির্বাচন ঠেকানোর এক ধরনের চেষ্টা করবে। একদিনের মধ্যেই সেই খবরটা গণমাধ্যমে চলে আসলো এবং এই খবরটা গত রাতে এসেছে। একদিনের মাধ্যমে মানে আমরা সকালে যে ভিডিওতে কথা বলেছি রাতেই খবর আমরা দেখলাম গণমাধ্যমে যে জাতিসংঘের কাছে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে আওয়ামী লীগ, এই নির্বাচনের বিরুদ্ধে যেন জাতিসংঘ অবস্থান নেয়। গণমাধ্যম কি বলছে? bd news twenty four খুবই আস্থা সম্পন্ন একটা প্রতিষ্ঠান, সেখানে তারা যে শিরোনামটা দিচ্ছে সেটা হচ্ছে জাতিসংঘের চিঠি দিয়ে নির্বাচনে সহায়তা বন্ধের আহ্বান আওয়ামী লীগের। কি বলছে তারা? বাংলাদেশের অন্তর্ভুক্তি বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে এই আহ্বান জানানো হয়। দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। নওফেলকে এই দায়িত্ব দিয়েছে আওয়ামী লীগ, তিনি আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে এই চিঠিটা পাঠিয়েছেন। সেখানে বলা হয়েছে, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতের সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসেবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা এবং জাতিসংঘ সনদের নিরপেক্ষতা, রাজনৈতিক অন্তর্ভুক্তি ও এবং মৌলিক অধিকারের মূলনীতি লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ চিঠিতে মানে শীর্ষক চিঠিতে বলা হয়, বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা, ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি, যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক নয়, বিশ্বাসযোগ্য নয়। অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে ইউএনডিপি যে বলছে যে এই নির্বাচনের নির্বাচনী কার্যক্রমে বিভিন্নভাবে সহযোগিতা করবে, সেই সহযোগিতার ব্যাপারে আওয়ামী লীগ উদ্বেগ প্রকাশ করছে এবং সরাসরি বলছে যে এই সহযোগিতা জাতিসংঘ যেন না করে তার জন্য তাদেরকে অনুরোধ করা হচ্ছে। তারা বলছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যেটা না, সেই নির্বাচন কোনোভাবেই বিশ্বাসযোগ্য হতে পারে না, গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু এখানেই যে বিতর্কটা উঠছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সময়ও মানে দু হাজার আট সালে নির্বাচনের নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা আওয়ামী লীগের দু হাজার চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচন নিয়েও কিন্তু বিতর্ক রয়েছে। সেই বিতর্ক যখন রয়েছে তখন এই আওয়ামী লীগ কি বলছে সেটা একটা বড় বিষয়। তারা বলছে যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতি জাতিসংঘের প্রতি আহ্বান জানানো হচ্ছে। শনিবার ঢাকায় শনিবার ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে আহ্বান জানানো হয়েছে, যে খবরটা মঙ্গলবারে এসে গণমাধ্যম পেয়েছে এবং এই খবরটা পাওয়ার পরে সেখানে যে বিষয়টা লেখা হয়েছে সেখানে বলা হয়েছে যে অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতের সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ এবং সমঝোতার ব্যাপারটা সামনে আনার আহ্বান জানাচ্ছি। এই চিঠির ব্যাপারে আওয়ামী লীগের পাঠানো চিঠির বিষয়ে মন্তব্য জানতে ঢাকায় ইউএনডিপির প্রতিনিধি স্টেফান লিলার এবং সংস্থার মুখপাত্র বরাবর ইমেল পাঠানো হলেও, রোববার ইমেল পাঠানো হলেও B D news twenty four dot com মঙ্গলবার পর্যন্ত অর্থাৎ গতকালকে রাত্রে পর্যন্ত তারা কোনো তাদের জবাব পায়নি। জবাব যখন পায়নি, জবাব না পাওয়া অবস্থাতে এই খবরটা তারা প্রকাশ করেছে। তাদের কাছে খবর, শনিবারের খবর তাদের কাছে রবিবারই এসেছিল। সেই ব্যাপারটা তারা জানাচ্ছে যে রবিবারেই ইউএনডিপির কাছে যার কাছে এই চিঠি দেওয়া হয়েছে তার কাছে জানতে চেয়েছিল bd news twenty four থেকে যে এই চিঠির ব্যাপারে আপনাদের মন্তব্য কি, কোনো ধরনের উত্তর তারা দেয়নি। তার মানে জাতিসংঘ এখন পর্যন্ত এই চিঠির ব্যাপারে কোনো ধরনের সিদ্ধান্ত কিংবা কোনো ধরনের আলাপচারিতাই যেতে চায় না, কিংবা তারাও অভ্যন্তরীণভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। তার মানে একটা কনফিউজিং ব্যাপার তৈরি হলো যে যে জাতিসংঘের অবস্থান আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের দেখেছি।
গত বছর সরকার পতনের পরপরই জাতিসংঘের এক ধরনের অবস্থান দেখেছি, সেখানে তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বিষয়ে মন্তব্য করেছিল যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে মানে রাজনৈতিক দলের অংশগ্রহণ না, জনগণের অংশগ্রহণ, এবং সেটা যেন অন্তর্ভুক্তিমূলক হয় সেই ব্যাপারে প্রফেসর ইউনূস সরকার বিষয়টা দেখভাল করবে। এভাবে সরকারের পক্ষে তারা অবস্থান নিয়েছিল। পরবর্তীতে তাদের এবছরে এসে দু হাজার পঁচিশে এসে বারবার তাদের অবস্থান কিন্তু পরিবর্তন হতে দেখেছি। জাতিসংঘের মানবাধিকার যে কমিশন, সেখান থেকেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তারা তাদের অবস্থান ব্যক্ত করেছিল। তার মানে জাতিসংঘের অবস্থান গত বছরে যেটা ছিল এই বছরে এসে সেটা পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনের ব্যাপারগুলো যখন দেখছি তখন আওয়ামী লীগের এই চিঠিটা জাতিসংঘের উপরে কতটা প্রভাব বিস্তার করে সেটাই এখন দেখার বিষয়। এবং এই চিঠির পরিপ্রেক্ষিতে সরকারি বা তাদের কূটনৈতিক সফলতা দিয়ে জাতিসংঘকে কিভাবে কনভিন্স করে যে আওয়ামী লীগের এই চিঠির গুরুত্ব দেওয়ার কোনো বাস্তবতা নেই, এই দেখুন এই এইভাবে নির্বাচনকে আমরা গ্রহণযোগ্যতা দিতে পারবো, সেটা যদি সরকার জাতিসংঘকে বোঝাতে পারে তাহলে হয়তো জাতিসংঘের সিগন্যাল সরকারের দিকেই আসবে। নতুবা সরকার যদি এটা বোঝাতে সক্ষম না হয় তাহলে জাতিসংঘের অবস্থান সরকারের বর্তমান একপেশে নির্বাচনের যে চিন্তা সেই চিন্তার বিপক্ষে দৃঢ়ভাবে হয়ে যেতেও পারে। সব মিলিয়ে এখনই বলা যাচ্ছে না যে কি হতে চলেছে। দর্শক, আপনার কি মনে হয় এই চিঠির পরিপ্রেক্ষিতে কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট কি জাতিসংঘের উপরে কিংবা আগামী যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনের উপরে পড়বে, নাকি আওয়ামী লীগ তাদের রুটিন ওয়ার্ক করছে, তারা তাদের মতো করে চেষ্টা করে যাবে, সেই চেষ্টাতে আদতে কোনো কাজ হবে না?
আমি বলবো খবর তো একটাই, সেটা হচ্ছে আপনাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনারা পাগল করে দিচ্ছিলেন, কবে ফিরবেন কবে ফিরবেন প্রিয় নেত্রী কবে ফিরবেন। শেখ হাসিনার ফেরার দিনক্ষণ ঠিক হয়ে গিয়েছে। দিনক্ষণ ঠিক হয়েছে মানে ভারতবর্ষের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে আপনি এবার চলুন, এবার আপনার যাওয়ার সময় হয়ে গিয়েছে। পরবর্তী ক্ষেত্রগুলো তো আমি আগে বলছি, পরে বলছি। তাই তো খবরের ঘনঘটা আমি তাই তাল পাকিয়ে যাচ্ছে, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো। তারা আমার দুর্মুখেরা তো নানান রকম মানে সমস্ত পোস্টের নিচে লিখে পাঠিয়েছে। এখন তাদের দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের। যখন প্রধানমন্ত্রী যখন ফিরে যাবেন তখন তাদের দেখার দায়িত্ব আপনাদের। এবারে এখন কি কি অবস্থার মধ্যে দিয়ে হঠাৎ এইটা সৃষ্টি হলো, দেখুন আন্তর্জাতিক মহলে একটা ঘটনা তো চর্চা বহুদিন ধরে ভারত ঘটাচ্ছিল কূটনৈতিক মহলে, যার জন্য আমেরিকা পাশ থেকে সরে গেল। আমি ধীরে অনেক আগে থেকে বলে যাচ্ছি যে আমেরিকা যতদিন না বাংলাদেশ থেকে পা উঠাবে ততদিন পর্যন্ত কোনো কিছুই হবে না। এখন আমেরিকা আলটিমেটলি পাটা তুলে নিয়েছে, সেটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। ঘটনাক্রমে ভারতের সঙ্গে যে আর্মস ডিলটা হলো তারপরে পরেই ট্রেড ডিলটা এখনো বাকি আছে। ট্রাম্পকে এখন আর দেখছেন ট্রুথ সোশ্যালে আর কোনো রকম কথা বলতে, মোদিকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, বা আপনার ট্রেড ডিল নিয়ে, ভারতকে নিয়ে কোনো কথা নেই, একেবারে সব চুপচাপ, এখন মেঠো গঙ্গারামের মতো অবস্থা। ট্রাম্পের অবস্থা কিন্তু খুব একটা ভালো ঠেকছে না।
আজকে আবার ওই ট্রেড ডিল নিয়ে আজ গভীর রাতে সুপ্রিম কোর্টে মামলাটার রায় আছে। সেই মামলাটা যদি উনি হারেন তারপরে দুশো ট্রিলিয়ন ডলার উনি যেটা সমস্ত জায়গা থেকে এদিক ওদিক থেকে যে সমস্ত ঝেড়েছিলেন না ট্রেড ডিলের নামে বা ট্যারিফের নামে, সব ফেরত দিতে হবে। তার উপরে নিজের দেশের অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ, প্রতি ন মাস অন্তর এখন এক ট্রিলিয়ন করে ধার বাড়ছে, আমেরিকার অবস্থা খুব খারাপ। এই অবস্থায় সিআইএ কে দিয়ে আবার নতুন করে কোনো কিছু করা মানে ট্রাম্পের পক্ষে সেটা অসাধ্য। তার জন্য সিআইএ তুলসী গ্যাবার্ড আগে থেকে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা আর এসবের মধ্যে রেজিম চেঞ্জ ফেঞ্জের মধ্যে নেই, যা করে গেছে আগে সরকার করে গেছে, আমাদের সরকার আর এর মধ্যে নেই। এখন যত আপনার দেশের মধ্যে এই সমস্ত বিরোধী গোষ্ঠী ছিল, সেই বিরোধী গোষ্ঠী অনেকটা চুপ। ভারত এখন ঠিক করেছে যে ডিরেক্ট অ্যাকশনে যাবে, একদিক দিয়ে ইনভেট করবে, একদিক দিয়ে ডিরেক্ট অ্যাকশন করবে। এই যে আপনাদের ওই ওয়াকারুজ্জামান কদিন আগে হেলিকপ্টারে চড়ে ওই চট্টগ্রামের ওদিকে গেছিলেন না, ওই কি করতে গেছিলেন? চট্টগ্রামের ওদিকে খবর নিন, আমি খবরটা কালকে বলবো চট্টগ্রামের ওদিকে কি হচ্ছে, একটু খবরটাও নিন। এদিকে আবার অনেকজন অনেকজন আবার বলছে যে না না এই খবরটা ভুল। ভুল কি ঠিক আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে গিয়ে জিজ্ঞেস করুন। তাকে একজন জিজ্ঞেস করেছিল আর এক উপদেষ্টা, আরে কর্তা কি অবস্থা ওদিকে শুনছি এই সমস্ত হয়ে গেছে, আরে কি পোলাপাইনের মতো কথা কন, খাইছি তো বাহান্ন বাষট্টি কিলোমিটার, আমি তো বলেছি বাহান্ন, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন বাষট্টি কিলোমিটার, কালকে রাত্রিরে ছিল, আজকে সেটা কত হয়েছে সেটা আমি এখনো জানিনি, খোঁজ খবর নিইনি, আমি সারাদিন ধরে এই চক্করে ব্যস্ত আছি। এখন প্রধানমন্ত্রীকে বলা হয়েছিল আপনি তাহলে চলুন, আমরা তাহলে এখন ট্রুপ নামিয়ে দিচ্ছি, আমার ট্রুপ নামিয়ে আমরা রেডি আছি, আর ট্রুপ নামালে পরে আমাদের কাজ আমরা পঁয়তাল্লিশ পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা সেরে ফেলবো। উনি বললেন যে আমাদের দেশের জনগণ আমাকে গ্রহণ করার জন্য কতটা প্রস্তুত সেটা আমি তেরো তারিখ আমি দেখে নিতে চাই। মানে তেরো তারিখ আপনাদের যে বনটা ডেকেছে উনি, বনটা ডাকা ডেকে ডেকেছেন তো আসল উনি, নানক তো কেউ না, নানককে দিয়ে বলানো হয়েছে। তা এই বনটা কতটা সফল হয় তার উপরে উনি বিবেচনা করবেন যে উনি কবে ফিরবেন। উনি চাইছেন, দেখুন পঁচানব্বই, সোজা কথা, পঁচানব্বই শতাংশ কাজ ভারত করে রেখে দিয়েছে, পাঁচ শতাংশ কাজ উনি নিজে করতে চাইছেন আর আওয়ামী লীগকে দিয়ে করাতে চাইছেন। এবার আপনারা বুঝে নিন যে তেরো তারিখে আপনাদের কিভাবে পথে নামতে হবে এবং হরতালটাকে কিভাবে সফল করতে হবে। মানে ওই জন্য বললাম উঠুন জাগুন, এবার প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবার জন্য বিমানবন্দরের দিকে চলুন। তো এই গেল ওনার কথা, ওনার যে বক্তব্য।
এবার আমি সকালবেলা যে ভিডিওটা করলাম তাতে আমি একটা কথা বলেছিলাম যে আওয়ামী লীগের যে সমস্ত কর্মী কর্মী আছে, নেতা আছে এবং নিরাপরাধ মানুষ যাদেরকে জয় বাংলা বলার জন্য জেলে পুরে রাখা হয়েছে বিভিন্ন হত্যা মামলা দিয়ে, শিল্পী সাহিত্যিক থেকে আরম্ভ করে যারা সবাই রয়েছে, এদের সবাইকে জামিন না দিলে এদের কিন্তু অবস্থা খারাপ। তাই বলেছিলাম আমার টেলিগ্রাম নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা সেটা লিখে রাখবেন। আমার টেলিগ্রাম নাম্বারটাই বলে দিচ্ছি। আর ব্যক্তিগতভাবে ফোন করে আবার একটা দুটো করে নাম বললে, কেউ একজন ফোন করেছিলেন টিটু সাহা, তিনি আমায় বললেন যে শ্যামল ঘোষ এই নামটা একটুখানি আপনি মাথায় রাখবেন। এরকমভাবে বললে পরে আমার মাথায় থাকবে না, আমার মাথা থেকে বেরিয়ে যাবে, কারণ এত নামের ভিড় থেকে বুঝতেই পারছি হাজার হাজার মানুষ আছে। আমি যাদেরকে চিনি তাদের লেখার দরকার নেই, কিন্তু যাদেরকে চিনি না সেই সংখ্যাই তো হচ্ছে নিরানব্বই দশমিক নয় শতাংশ, তাদের নাম আমি তো জানবো না। সুতরাং আপনারা একটু লিখে পাঠাবেন। এবার তেরো তারিখের আগে ধীরে ধীরে মাঠ খালি করার চেষ্টা করা হচ্ছে, মানে চেষ্টা করা হচ্ছে, মাঠ খালি হয়ে যাচ্ছে। এই যে হঠাৎ করে আপনারা বলবেন যে পঞ্চাশ পার্সেন্ট সেনা হঠাৎ মাঠ থেকে মাঠ থেকে উঠে যাচ্ছে কেন? রয়েছে তো হাজার তিরিশ সেনা রয়েছে মাঠে, তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট উঠে যাচ্ছে এবং ধাপে ধাপে বাকিটাও তেরো তারিখের আগে উঠে যাবে। কেন? এটা হচ্ছে স্বয়ং পেন্টাগনের নির্দেশ। এখান থেকে যেভাবে পেন্টাগনকে বলা হচ্ছে পেন্টাগন ওখান থেকে সেইভাবে বলছেন, নইলে পরে এই জিনিসটা হতো না। আজকে সকাল থেকে সব ফেরা শুরু হয়ে গিয়েছে এবং বাকিটুকু যেটুকু আছে তেরো তারিখের পর আগে সেটাও তারা ফিরিয়ে নেবে। ফলে তেরো তারিখ হচ্ছে মাঠ ফাঁকা। বাংলাদেশ পুলিশকে বলে দেওয়া হয়েছে তোমাদের কি কর্তব্য, কি করবে না করবে, সুতরাং অ্যারেস্ট ফ্যারেস্টের ভয়টা আর করবেন না। ওই জন্য বললাম আপনাদের একটু প্রোঅ্যাক্টিভ হতে হবে, আপনারা একটু প্রোঅ্যাক্টিভ হন। আপনার নেত্রীর জন্য কতটা আপনারা তৈরি হয়েছেন সেটাও দেখতে হবে। আর যাদেরকে জামিন দিয়ে দেবে না তাদেরকে ভারতবর্ষ, আমি বলে দিয়েছি কিভাবে জামিন করিয়ে নেবে, কিভাবে বার করে নেবে। যেটা করতে চায় না ভারতবর্ষ সেটা যদি জোর করে করতে চায় তারপরে ওনাদের তো বার করা হবেই, আর সঙ্গে সঙ্গে এগুলোকে কোমরে দড়ি বেঁধে এইখানে ফিরিয়ে আনা হবে। তারপর যা ব্যবস্থা করার এখানে সমস্ত কিছু করবেন। আর আপনাদের সঙ্গে আপনাদের দেশের জনগণ আছে এটা জানবেন, কারণ তারা বুঝে গিয়েছে what is what, কে কি ছিল না ছিল তারা সবাই জেনে গিয়েছে। এখন তারা বুঝে গিয়েছে যে এরা কত বদমাইশ, কত হারামজাদা। তো এখন এই যে আলী রিয়াজে যাওয়া নিয়ে একটা মানে গোলযোগ ছিল, আমি বলেছিলাম যে একটা নেমন্তন্ন আছে, সেই নেমন্তন্নটা উনি অ্যাটেন্ড করে গতকালকে তিনি ফিরবেন রাত্রিবেলা, গতকালকে রাত্রিবেলায় ফিরেছেন। আমি এগুলোও বলেছিলাম যদি আমার খবর যদি এক বিন্দুও কোনো মিথ্যে হয় তাহলে আমাকে ডবল গুজববাজ বলবেন, আদারওয়াইজ গুজববাজ বলা ছেড়ে দেবেন। আমি যে যেগুলো বলেছিলাম সেই সেইগুলো একটু মনে করে রেখে দেবেন। আর আমার খলিল তো ন তারিখ যাচ্ছে, আপনারা জানেন। এবার ভারত একটা বলেছিল, ওই জাকির নায়েক, যিনি এখানে ধর্মগুরু, মানুষের জ্বালাময়ী বক্তৃতা টক্তৃতা হয়, ভারতবর্ষ একে অবাঞ্ছিত ঘোষণা করেছে। সে মালয়েশিয়া গিয়েছিল, মালয়েশিয়া সরকারকে বলা সত্ত্বেও মালয়েশিয়া সরকার হস্তান্তর করেনি। এইবার ভারত চাপ বাড়াচ্ছে, মালয়েশিয়া থেকে আমদানি টামদানিগুলো যখন বন্ধ হয়ে যাবে তখন মালয়েশিয়া গভর্নমেন্টের কিন্তু পেট ব্যথা শুরু হয়ে যাবে, সে ব্যবস্থা করা হচ্ছে। এক ওই জাকির নায়েকের জন্য মালয়েশিয়া সরকার তাদের ব্যবসার ক্ষতি করবে, বিলিয়নস অফ ডলারের ক্ষতি করবে, কারণ ওখান থেকে প্রচুর পাম অয়েল কেনা হয়, প্রচুর মানে কোটি কোটি ব্যারেল পাম পাম অয়েল কেনা হয়। সেটা যদি বন্ধ করে দেওয়া হয় এবং অন্য থেকে যদি চীন থেকে নেওয়া হয় বা অন্য দেশ থেকে যদি নেওয়া হয়, তাহলে পরে কিন্তু সাড়ে সর্বনাশ হয়ে যাবে। ফলে জাকির নায়েককে ভারতবর্ষ যেখানেই থাকুক তুলে আনবে। আর যদি বাংলাদেশ সরকার জায়গা দেয় তাহলে বাংলাদেশে গিয়ে কি করে তুলে আনতে হয় সেটাও ভারতবর্ষ বলে দিয়েছে। আমরা তো ট্রুপ নামাবো, তখন আমরা তুলে নিয়ে আসবো, আপনাদের জন্য আমরা অপেক্ষা করব না। এখানে আমাদের বিতর্কিত যিনি নায়ক, খলনায়ক বলতে পারেন, বিতর্কিত নায়ক বলবেন, চোর চোট্টা চিটিংবাজ ইউনুস নায়ক বলতে পারেন, ইউনুসের এখন অবস্থা খুব খারাপ। এখন শেষ পর্যন্ত বলেছে যে না, একজনের জন্য আমাদের সরকার এত বড় বিপদে পড়বে সে আমি চাই না বাবা, তার থেকে অন্য সরকার আসুক, নির্বাচিত সরকার আসুক, পরবর্তী সরকার আসুক, তখন আপনি আসবেন, তারা সামলাবে, আপনার আপনি এই দেশে আসবেন কি আসবেন না এখন আসার দরকার নেই। ফলে ও চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। এবার কিছুদিন আগে আপনাদের বলেছিলাম একটা কাগজে বেরিয়েছিল আদানি সব টাকা শোধ হয়ে গেছে। আমি খুব অবাক হয়ে গেছিলাম, আদানি সব টাকা শোধ হয়ে গেল, এত টাকা এসে গেছে বাংলাদেশের হাতে। এখন জানা যাচ্ছে দু বিলিয়ন টাকা বাকি আছে, দু বিলিয়ন। আপনাদের দেশ চালাতে গেলে, মোটামুটি সংসার চালাতে গেলে দু বিলিয়ন টাকা লাগে। সেই দু বিলিয়ন টাকা মানে আপনার আপনাদের টাকায় বা বাংলা টাকায় দু বিলিয়ন না দু বিলিয়ন ডলার, সরি দু বিলিয়ন ডলার, বিলিয়ন ডলার টাকা নয়, টাকা হলে দিয়ে দিত, দু বিলিয়ন ডলার আন্তর্জাতিক রেটে চলে তো, বাকি পড়ে গিয়েছে। আদানিকে বলেছিল কিছু টাকা দিচ্ছি, আদানি রাজি হয়নি, কারণ আদানি কাটার জন্য বসে আছে, বসে আছে, অনেক ঝগড়াবাতি করেছে, চুক্তি ফুক্তি নিয়ে অনেক টানাটানি হয়েছে। তা আদানি টাকাটা আদানি এবার বুঝে নিয়ে নেবে, আর যদি না নেয় তাহলে পরে ইন্টারন্যাশনাল কোর্টে যাবে। এই ধমকটা দেওয়ার পর তখন হাতে পায়ে ধরছে এখন আদানির যে কোনো রকমে আমাদেরকে সুযোগ দেওয়া হোক, ইন্টারন্যাশনাল কোর্টে আপনারা যাবেন না, তাহলে পরে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আদানি বলেছে দশ তারিখের পর আমি আর এ করতে পারবো না, বিদ্যুৎ দিতে পারবো না। ফলে যদি দশ তারিখের মধ্যে আপনাদের প্রধানমন্ত্রী না ফেরেন তাহলে পরে বুঝতেই পারছেন তার মধ্যে পরিস্থিতি কত চেঞ্জ হবে। দেখুন না, প্রতিদিন একেবারে পরিস্থিতি চেঞ্জ হচ্ছে প্রতিদিন। এখন সেই পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেটা দশ তারিখে আগে বোঝা যাবে না। দশটা প্রতিদিন আপনারা টের পাবেন যে হ্যাঁ একটা কিছু হচ্ছে।
মোটামুটি চারদিক দিয়ে ইউনূসকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। ইউনূস আর কিছু করার নেই, এখন ইউনূস চুপ করে বসে থাকবে। এখন কোনো আওয়াজ টাওয়াজ দেখেন, এই যে বীর পুঙ্গবরা যত চেঁচাতো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইনস্টাগ্রামে রিলস দিত আর চেঁচাতো, তাদেরকে কচি কাঁচা সাংসদদের দেখতে পান? এই এখন আবার ওই কি বলে নির্বাচন নির্বাচন নাটক খেলা হচ্ছে। আসলে দেশের জনগণকে ভুল বোঝানোর জন্য এই সমস্ত চক্রান্ত করে এই ইউনূসের সঙ্গে এই বিএনপি, পিএনপি, জামাত সব কটা একসঙ্গে জানবেন। এরা চায় যে বাবা ইউনূস থাকুক, আমরা লুটে পুটে খাই। বাংলাদেশটা হচ্ছে লোটার জায়গা, কেউ বাংলাদেশকে ভালোবাসে না, কেউ বাংলাদেশকে করার জন্য আসেনি। বাংলাদেশের জন্য সত্যি যদি কেউ কিছু চেয়ে থাকে, ভালো চেয়ে থাকে, পুরো ভারত থেকে চেয়ে থাকে, তাহলে সে হচ্ছে শেখ হাসিনা। তো যাই হোক, এখন এগুলোই নাটকবাজি, বাইরে এগুলো দেখে কখনো ভাববেন না যে এগুলো সত্যি সত্যি হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, সব কটা ভয় আছে। এখন উপদেষ্টায় দেখবেন সব কটা এখন কে পদত্যাগ করবে তার লাইন লেগে গেছে, কে পদত্যাগ করবে আর কে পালাবে, সে গল্প তো আমি করেছি। তো চারদিকে খবরের তো ঘোরঘটা চলছে, এর মধ্যে খবর তো ডেভেলপ করছে। আমার তো এখন মনে হয় দিনে তিন চারটে করে ভিডিও করতে হবে, যা অবস্থা দেখছি এখন চারদিকে, মানে এত এত খবর সবসময় ডেভেলপ করছে, সব সময়। আর আপনারা একটুখানি খোঁজ খবর নেবেন, আপনার সেনাপ্রধান হেলিকপ্টারে চড়ে কেন গেছিলেন এতে, কি বলে আপনারা বান্দারবন বলে তো, যেটা আপনার উত্তরবঙ্গের চট্টগ্রামের আশেপাশে, ওইখানে কেন গেছিলেন হেলিকপ্টারে চড়ে পরিদর্শন করতে? অনেকটাই চলে গিয়েছে। আমি এখন পুরো খবরটা পাইনি, আমার খবরটা নিতে হবে, খবরটা আমি নিয়ে নেবো খুনি। তবে শেষে বলবো, শেখ হাসিনা দেশের জন্য ব্যতিব্যস্ত হয়ে রয়েছেন এবং দেশে ফেরার জন্যও ব্যতিব্যস্ত। শুধু এইটুকু উনি দেখতে চান যে আপনারা তাকে ফেরানোর জন্য আপনারা কতটা আকুল হয়ে আছেন এবং আপনারা কতটা প্রোঅ্যাক্টিভ, সেটা দেখার জন্যই তেরো তারিখের ওই ব্যাপারটা উনি ডেকেছেন, হরতালের ব্যাপারটা। এবার আপনারা রাস্তায় রাস্তায় লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়ুন, কেউ আপনাদের বাধা দেওয়ার নেই, কেউ আপনাদের অ্যারেস্ট করার নেই। উল্টে যারা অ্যারেস্ট হয়ে আছে তাদেরকে বের করানোর দায়িত্ব ভারতবর্ষের।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত, এই দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।